নমস্কার। আমি আজ আবার আপনাদের সামনে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই পাঠ শ্রবণ করেন। আমি আপনাদের উদ্দেশ্যেই কিন্তু এই রামায়ণ, এই মহাভারত পাঠগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই। আপনারা অবশ্যই শুনবেন, ভালো থাকবেন। এতে করে আপনাদের সংসারের মঙ্গল হবে। ভগবান আপনাদের মঙ্গল করুন। আর একটা অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা পড়ব সেটি হলো পাণ্ডবদের বৃষপর্বা এবং আর্ষ্টি সেনের আশ্রমে গমন। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, জটাসুর মারা যাওয়ার পর যুধিষ্ঠির আবার শ্রী নরনারায়ণের আশ্রমে এসে থাকতে লাগলেন। এই সময় তাঁদের অর্জুনের কথা স্মরণ হল। যুধিষ্ঠির দ্রৌপদী সহ সকল ভ্রাতাদের ডেকে বললেন, অর্জুন আমাকে বলেছিল যে সে পাঁচ বছর স্বর্গে অস্ত্রবিদ্যা শিখে পৃথিবীতে ফিরে আসবে। তাই সে যখন অস্ত্রবিদ্যা শিখে ফিরে আসবে সেই সময় তার আদর আপ্যায়নের জন্য আমাদের প্রস্তুত থাকা প্রয়োজন। এই কথা বলতে বলতে তিনি ব্রাহ্মণগণ ও ভ্রাতাদের সঙ্গে এগিয়ে গেলেন। তিনি কখনো পদব্রজে যেতেন, আবার কখনো রাক্ষসগণ তাকে পিঠে করে নিয়ে যেত। পথে তাঁরা কৈলাস পর্বত, মৈনাক পর্বত এবং গন্ধমাদনের নিম্নভাগ শ্বেতগিরি এবং পাহাড়ের উপরের অনেক বিশুদ্ধ নদী দেখতে দেখতে সপ্তম দিনে হিমালয়ের পবিত্র পৃষ্ঠে পৌঁছালেন। এখানে তাঁরা রাজর্ষি বৃষপর্বার পবিত্র আশ্রম দেখলেন। এটি নানা পুষ্পিত বৃক্ষে সুশোভিত। পাণ্ডবরা সেখানে পৌঁছে পরম ধার্মিক রাজর্ষিকে প্রণাম করলেন। রাজর্ষির আপ্যায়নে তাঁরা সেখানে সাত রাত অতিবাহিত করলেন। অষ্টম দিনে তাঁরা রওনা হবার জন্য বৃষপর্বার অনুমতি চাইলেন। পাণ্ডবদের কাছে যেসব জিনিস ছিল সেসব এবং যোগ্য পাত্র, রত্ন, বস্ত্র সবই তাঁর আশ্রমে রেখে গেলেন। রাজর্ষি বৃষপর্বা ভূত ভবিষ্যৎ দ্রষ্টা এবং ধর্মজ্ঞ ছিলেন। রওনা হওয়ার সময় তিনি পাণ্ডবদের পুত্রের ন্যায় উপদেশ দিলেন। তার অনুমতি নিয়ে পাণ্ডবরা উত্তর দিকে রওনা হলেন। সেখান থেকে সত্য পরাক্রমী যুধিষ্ঠির পদব্রজে রওনা হলেন। সেই প্রান্তর নানা প্রকার মৃগে পরিপূর্ণ। পথে পর্বতের উপর ছোট ছোট কুঞ্জবনে রাত কাটিয়ে চতুর্থ দিনে তাঁরা শ্বেত পর্বতে এলেন। শ্বেতাচল বিশাল শ্বেতবর্ণের পাহাড়, এতে জলের আধিক্য আছে এবং এটি মণি, স্বর্ণ, রৌপ্য শিলায় পরিপূর্ণ। পথে ধৌম্য, দ্রৌপদী, পাণ্ডব এবং মহর্ষি লোমশ একসঙ্গে চলতেন। তাঁরা কেউই পরিশ্রান্ত হতেন না। ক্রমশ তাঁরা মাল্যবান পর্বতে এসে হাজির হলেন। তার উপরে উঠে তাঁরা কিমপুরুষ, সিদ্ধ এবং চারণ সেবিত গন্ধমাদন দর্শন করলেন।
গন্ধমাদন দর্শনে তাঁরা রোমাঞ্চিত হলেন। তারপর তাঁরা মন ও চক্ষু সার্থককারী পরম পবিত্র গন্ধমাদন বনে প্রবেশ করলেন। সেই সময় মহারাজ যুধিষ্ঠির ভীমসেনকে প্রেম ভরে বললেন, ভীম, এই গন্ধমাদন জঙ্গল কি অপূর্ব শোভাময়! এই মনোহর বনে নানা দিব্য বৃক্ষ ও পত্রপুষ্প ফল সুশোভিত নানা প্রকার লতা আছে। এদিকে দেখো, পরম পবিত্র গঙ্গা নদী, কত হংস এতে ক্রীড়া করছে। এর তীরে ঋষি এবং কিন্নররা বাস করেন। হে কুন্তিনন্দন ভীম, নানা প্রকার ধাতু, নদী, কিন্নর, মৃগ, পক্ষী, গন্ধর্ব, অপ্সরা, মনোরম বন, নানা আকারের সর্প এবং বহু শিখর সমন্বিত এই পর্বতরাজের দিকে দৃষ্টিপাত করো। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, সুরবীর পাণ্ডবরা তাঁদের লক্ষ্যস্থানে পৌঁছে অত্যন্ত আনন্দিত হলেন। সেই পর্বতরাজকে দেখে দেখে তাঁদের আর তৃপ্তি হচ্ছিল না। তাঁরা ফলমূল বৃক্ষাদি সুশোভিত রাজর্ষি আর্ষ্টিসেনের আশ্রম দেখলেন। তিনি খুবই বড় তপস্বী। তাঁর দেহ অত্যন্ত কৃশ, শরীরের শিরা দেখা যাচ্ছিল। তিনি সমস্ত ধর্মে পারঙ্গম ছিলেন। পাণ্ডবরা গিয়ে তাকে প্রণাম করলেন। ধর্মজ্ঞ আর্ষ্টিসেন দিব্য দৃষ্টিতে তাঁদের চিনতে পেরে বসবার জন্য বললেন। পাণ্ডবরা আসন গ্রহণ করলে মহাতপা আর্ষ্টিসেন কৌরবশ্রেষ্ঠ যুধিষ্ঠিরকে অভিনন্দন জানিয়ে জিজ্ঞাসা করলেন, রাজন, তোমার মন তো কখনো অসত্যে যায় না। তুমি সবসময় ধর্মে অবিচল থাকো তো? তোমার পিতামাতার সেবাতে কোনো ঘাটতি হয় না? তোমরা সকল গুরুজন, বয়োবৃদ্ধ এবং বিদ্বান ব্যক্তিদের আপ্যায়ন করো তো? পাপকর্মে কখনো তোমার প্রবৃত্তি হয় না তো? তুমি উপকারীর উপকার করো এবং অপকারীর অপকার ভুলে যাও তো? তোমার শাস্ত্রজ্ঞ হওয়ার কোনো অহংকার নেই তো? তোমার কাছে সাধু ব্যক্তিরা যথাযোগ্য সম্মান পেয়ে প্রসন্ন থাকেন তো? বনে থেকেও তুমি ধর্ম অনুসারে চলো তো? তোমার ব্যবহারে পুরোহিত ধৌম্য কখনো কষ্ট পাননি তো? দান, ধর্ম, তপ, শৌচ, আর্জব এবং তিতিক্ষার আচরণকালে তুমি তোমার পিতা পিতামহের শীলতা অনুসরণ করো তো? রাজর্ষি নির্দেশিত পথ অনুসরণ করো তো? যখন বংশে পুত্র বা নাতি জন্ম নেয়, তখন পিতৃলোকে পিতা পিতামহ হাসেন, আবার কাঁদেনও। কারণ তাঁরা ভাবতে থাকেন যে কি জানি আমাদের এর কুকর্মের জন্য দুঃখ ভোগ করতে হবে, নাকি সুকর্মের জন্য সুখ ভোগ করতে হবে। হে রাজন, যে ব্যক্তি মাতা পিতা, অগ্নি, গুরু এবং আত্মার পূজা করে, সে ইহলোক এবং পরলোক উভয়ই জয় করে।
মহারাজ যুধিষ্ঠির তাঁর উত্তরে বললেন, মুনিবর, আপনি ধর্মের যথার্থ স্বরূপ বর্ণনা করেছেন। আমিও যথাশক্তি আমার যোগ্যতা অনুযায়ী বিধিমতো এটি পালন করি। আর্ষ্টিষেণ বললেন, পূর্ণিমা এবং প্রতিপদের সন্ধিকালে এই পর্বতে শুধু জল ও হাওয়া সেবনকারী মুনিগণ আকাশপথ দিয়ে আসেন। সেই সময় এখানে ভেরী, পণব, শঙ্খ এবং মৃদঙ্গের শব্দ শোনা যায়। তোমাদের এখান থেকেই তা শোনা উচিত। ওখানে যাওয়ার কথা চিন্তা করো না। এখান থেকে আর এগুনো সম্ভব নয়, কারণ সেখানে দেবতাদের বিহার ভূমি। মানুষ সেখানে যেতে পারে না। শুধু পরম সিদ্ধ ও দেবর্ষিগণই তাকে অতিক্রম করতে পারেন। কোনো ব্যক্তি চাপল্যবশত যাওয়ার চেষ্টা করলে সমস্ত পার্বত্য জীব অসন্তুষ্ট হয় এবং রাক্ষসগণ লৌহ শলাকা দিয়ে তাকে বধ করে। কৈলাস শিখরই দেবতা, দানব, সিদ্ধ এবং কুবেরদের উদ্যান। যতক্ষণ অর্জুন না আসে ততক্ষণ তোমরা এখানে অপেক্ষা করো। অতুলনীয় তেজস্বী মুনি আর্ষ্টিষেণের হিতকর কথা শুনে পাণ্ডবরা তাঁর নির্দেশ অনুসারে কাজ করতে লাগলেন। তাঁরাও হিমালয় থেকে মহর্ষি লোমশের কাছে নানা উপদেশ শুনতে লাগলেন। এইভাবে ওই স্থানে থাকার সময় তাঁদের বসবাসের পাঁচ বছর অতিক্রান্ত হল। ঘটোৎকচ আগেই রাক্ষসদের সঙ্গে চলে গিয়েছিলেন। যাবার সময় বলে গিয়েছিলেন যে প্রয়োজন হলে তিনি আবার আসবেন। সেই আশ্রমে তাঁরা কয়েক মাস থাকলেন এবং বহু অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করলেন। একদিন হাওয়ার বেগে হিমালয়ের শিখর থেকে নানা প্রকার সুন্দর ও সুগন্ধি ফুল উড়ে এলো। পাণ্ডবরা দ্রৌপদী ও বন্ধুবান্ধব সহ সেখানে পঞ্চরঙ্গের ফুল দেখলেন। নমস্কার।